দেখো আমার হাত খরচা টাকা নেই, একটা বিড়ি খাবো সে টাকাও নেই।
একের কাছে পাতা না কেন বললেই দিয়ে দেবো। ওটা চা করে দাও, কতটা বেলা হয়ে গেছে এখনো ঘুমাচ্ছে। ওটা কতখানি বেলা হয়ে গেছে, চা করে দিবো কখন?
হ্যাঁ?
আমি সেই অফিস যাবো।
কালকে খুব খাটনি হয়ে গেছিল তো কাজ মাজ করছি সংসারের, তাই জন্য চেতন পিতে আমার বেলা হয়ে গেল।
যাও যাও তাড়াতাড়ি যাও, তো কাহিনী করতে হবে না, চাটা করে আনো।
তুমি ছেলেটাকে একটু দেখো, আমি এখন চা করে নিয়ে আসি, আমি আসছি। এই নাও চা নাও,
এতক্ষণ লাগে এক কাপ চা করতে? কতক্ষণ লাগে?
একটু লেট হয়ে গেল, খেয়ে নাও, মানিয়ে নাও, খেয়ে নাও।
তুমি এখন আমার চা খাওয়া দেখছো না, আমার রূপ দেখছো? এখন বেলা হয়ে গেছে, কাজগুলো কখন করবা? আবার অফিস টাইম হয়ে যাবে।
করবো করবো, তুমি সবসময় আমাকে ওরকম করো কেন? হ্যাঁ, তুমি আমি চা কর তোমার, তুমি আমার সাথে যেরকম ব্যবহার করছো।
ও তোমাকে বুঝতে হবে না, আমি বহুত বুঝি। যাও তুমি বাসে কাজ করে সারো, গাদি ভাতটা আমি খেয়ে অফিস যাবো।
যাচ্ছি গো যাচ্ছি, আজ আমাকে কটা টাকা দিয়েছিলেন অফিস যাওয়ার সময়, আমার একটু দরকার আছে, আমি যাচ্ছি, কাজ সেরে নিচ্ছি।
ভাত চেপেছি, তুমি রেডি হয়ে যাও তাড়াতাড়ি, ভাত হয়ে যাবে এখন। আমি ভাত এখন আমি গিয়ে তোমাকে দিচ্ছি। ভাত মনে হয় তখন হয়ে গেছে, ভাত গলি যাবে, ভাত গলি গেলি আমাকে গাল দিয়ে খেয়ে ফেলবি। হ্যাঁ ভাত হয়ে গেছে, ভাতটা রেডি হয়ে গেছে, ডাকি তাড়াতাড়ি খেয়ে নি, নাহলে আবার অফিস লেট হয়ে যাবে। কই গো আসো, ভাত রেডি করে দিয়েছি আমি, এখন বাড়া হয়ে গেছে, ঝল ভাত দুটোই, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
ধরো কটা বাজে, আমি অফিস ধরতে পারবো না গো।
ভালো হয়েছে?
তরকারি, এই তরকারি দিয়ে কেউ ভাত খায়? আমি এরকম হাত ধুয়ে পালালাম, ওইদিকে হোটেলে গিয়ে খেয়ে নেবো।
ওগো অফিস চলে জমা করে টাকা দিয়ে যাও।
টাকা কোথায় পাবো? আমার কাছে এখন টাকা নেই, টাকা কাছে পাতা না কেন বললেই দিয়ে দেবো।
ওগো আমার হাত খরচা টাকা নেই, একটা বিড়ি খাবো সে টাকাও নেই, আমাকে কটা টাকা দিয়ে যাও, একশো টাকাও দিয়ে যাও।
নিজে তো ইনকাম করার ক্ষমতা নেই, কেউ ভোটটাই খাচ্ছে আবার বেশি ফুটানি করছে। আমার কাছে এখন টাকা ফাকা নেই, আমি চলে যাচ্ছি, ছেলেটাকে সাবধানে দেখো। তুই যাও বাবু, তুই বাবার কাছে থাক।
সারা রাত দিন খাটি চাকরের মতো, বোর কামাই খাওয়া খুব ঠেলা। এই ছেলে সামলাবো এখন, এই সব সংসারে কাজ করলাম, এ কি করে আমি চালাবো? হ্যাঁ আমি তো আগে জানলি তো এই চাকরি আলাবো আমি বিয়ে করতাম না। এ তো এর থেকে বাড়ির চাকরও অনেক মান সম্মান থাকে। আমি একশো টাকা চালাম, আমার একটা হাত খরচার পয়সা নেই, তাও সাথ দিল আমাকে। হ্যাঁ এ বোর কামাই খাওয়া যাবে না, আমাকে নিজে নিজে করতে হবে। ও চাকরি থাকে থাক, ওর না থাকে না থাক, আমার মতো আমাকে কাজ করতে হবে। আমি কাজ করি করি আমার ঠান্ডায় আমি মরতে পারছি না, তাও ওর ভাত এনে দিলাম। আবার এখন সারাদিন আমার ছেলে ধরে বসে থাকবো না, এ করে হবে না, কাজ বাড়ি আসুক তারপর আমি দেখছি। দরকার নেই ওর চাকরির টাকা আমার, আমি খেটে খেতে পারবো না, ওর দেখছি আজ আসুক বাড়ি। পচা তোর খিদে লেগেছে, তোকে একটু খাইয়ে দিই, চ আয়। তোর মাসের চাকরি কম বাড়ি আসবে না, তাড়াতাড়ি বস।
খা খা খা। ও না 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 না, খাও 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 খাও, না খাও খাও, না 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 না, কাঁদে না শোনা, কাঁদে না কাঁদে না কাঁদে না। হ্যাঁ আমার সোনা খাই হাম খাই বক খাই, সোনা খাই হাম খাই বক খাই। দেখি মুখ মুছি দি দেখি। এবার খেলা করো, এবার খেলা করো, যাও খেলা করো গা। সে মেয়েটা এখনো বাড়ি আসলো না স্কুল থেকে, সে কখন বাড়ি আসবে? বেলা তো দুটো বেজে গেল।
ও বাবা, ও বাবা, কি করছো? ভাই কি করছে?
তুই বাড়ি চলে এসছিস বুড়ি? আয় আয়, তো ভাইকে দুধ খাই দিলাম, দিয়ে ওরা খেলা করছে। তুমি জামা প্যান্ট খোলো শোনা, বই থুই যাও গা নাই তো আমার আসে অফিস থেকে চারটের সময় বাড়ি আসবে, ঠিক আছে? আমি ভাত এনেছি, তোমাদের খাইয়ে দিচ্ছি না শোনা, যাও যাও। এই ঝিলিক ভাত খেয়েছি, তাড়াতাড়ি আয়, ভাত খেয়েছি। ওটা বস, ভাত খেয়ে নে। তোর ভাইকে দুধ খাই দিলাম, তুই ভাত খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। আমার সোনা ঘুমবে পাড়া জুড়বে, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খায় না দেবো কিসে। আমার বাবু ঘুমবে পাড়া জুড়বে, বর্গি এলো দেশে, বুলবুলি।
ভাত দিদি যা, ছেলে খেয়েছি মেয়ে খেয়ে যা।
হ্যাঁ ছেলেকে খাইছি, মেয়েটাকে ভাত খাচ্ছে।
সকালবেলা টাকা চাইলে টাকাটা আমি কোথায় পাবো? আমি চাকরির টাকা থেকে এক টাকাও দিতে পারবো না গো, তোমার মধ্যে তুমি খেটে খাও গা।
তোর চাকরির টাকা আমার দরকার নেই, চাকরি তোকে করতে হবে না, আমি খেটে তোকে খাওয়াতে পারবো। তুই ফুটানি দেখাচ্ছিস চাকরির টাকা? সকালবেলা তোকে আমি একশো টাকা চাইলাম, আমাকে দিলে নিকো, আমি খেটে তোকে খাওয়াবো, চাকরি তুই ছেড়ে দে। ওই ঘরে চুপ করে বসবি, বসে আমার টাকায় খাবি, ঠিক আছে? বেশি ফুটানি মারবে না, হাট। তোর চাকরি আমার টাকা দরকার নেই, তুই ঘরে বসবি, সংসারে কাজ করবি, আমি খেটে তোকে খাওয়াবো, কথা বলবি নিকো। আমাকে বড্ডা শাসাইছে, ছেড়ে ধর, আজকে সংসারে সব করবি, আমি আমার মতো খাটতে যাবো, ঠিক আছে? এটা চললাম আমি খাটতে।
হ্যালো বন্ধুরা, সবাই সাবধান, চাকরিম্যান মেয়ে হইতে বিয়ে করতে সাবধান। কারণ চাকরিম্যান মেয়ে বিয়ে করলে, কারণ বোর কামাই খেলে এ অবস্থায় হবে, তাকে চাকরের মতো খাটতে হবে। এটা মনে রেখে, সেই কথা মাথায় রেখে বিয়ে করবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে, যাতে আমরা আগামী দিন আরও ভালো ধরনের ভিডিও বানাতে পারি।